সাভারে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। খেলাধুলা বাড়ায় বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে আমিন বাজারে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট 2025 ইং সিজন 4 এর ফাইনাল খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাভার উপজেলাধীন আমিন বাজার এলাকায় ধোবারি কিংস বনাম মারিয়াম এন্টারপ্রাইজ এর মধ্যে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় যান্ত্রিক ত্রুটির জন্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ কফিল উদ্দিন। এ সময় খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মোহাম্মদ আমজাদ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন আমিনবাজার ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাজী মোহাম্মদ রিয়াজ উদ্দিন ফালান। এ সময় খেলায় সভাপতিত্ব করেন আমিনবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন। শুক্রবার বিকেলে আমিনবাজারের ধোবারি বড় খেলার মাঠে এই খেলা উপভোগ করেন এলাকার হাজার হাজার মানুষ। খেলা শেষে বিজয়ী দলকে পুরস্কার তুলে দেওয়া হয়। খেলার সার্বিক সহযোগিতায় ছিলেন ৯ নং ওয়ার্ডের এলাকাবাসী। এলাকাবাসী বলেন,
আমাদের আমিনবাজার এক সময় মাদকের অনেক উৎপত্তি ছিল, হ্যাঁ, এখন এটা মোটামুটি চলেই যাচ্ছে, নাই বললেই চলে। এখন সব পোলাপান খেলাধুলা নিয়ে আছে। আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমরা আগামীতে চাবো যে আমাদের এলাকায় একটা বড় খেলার মাঠ যদি হয়, তাহলে খেলাধুলার প্রতি মানুষের আরেকটুই বাড়বে।
এ সময় বিশেষ অতিথি বলেন,
উপস্থিতিতে আজকের এই খেলাটি সমাপ্ত করছি। আমি আজকে আমিনবাজার ইউনিয়নের গত 5ই আগস্টের পর সারা ইউনিয়নে প্রত্যেকটি গ্রামে এই খেলাধুলার আয়োজন হয়েছে এবং আমরা এখানে যারা ডায়াসে আছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে সবার সভাপতি সহ আমরা সকলেই প্রত্যেকটা খেলায় অংশগ্রহণ করে খেলোয়াড়দেরকে উৎসাহ জুগিয়েছি। আজকে আমার মনে হয় এবছরের এটি ফুটবল টুর্নামেন্টের শেষ খেলা। আগামী দিনে আবার এরকম খেলা যাতে হয় সে প্রত্যাশা করছি। এবং আমরা খেলাধুলা প্রোভাইড করি এই কারণেই যে খেলাধুলার মাধ্যমে সমাজ থেকে মাদক এবং সন্ত্রাস নির্মূল হতে পারে। যেখানে খেলাধুলা থাকে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, সেইখানেই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ হয়, মাদক মুক্ত হয়। আপনারা হয়তো জানেন না যে আমাদের যে 31 দফা তারেক রহমান দিয়েছে, বিএনপি যে 31 দফা আগামী রাষ্ট্র সংস্কারের জন্য, সেই 31 দফায় একটি দফা আছে যে শিক্ষা ব্যবস্থায় অর্থাৎ স্কুল কলেজে খেলাধুলা যেভাবে পিছিয়ে যাচ্ছে, এই খেলাধুলাকে আবারও আনতে হবে। খেলাধুলা এনে ক্রীড়ার শিক্ষার পাশাপাশি ক্রীড়ার মাধ্যমে মানুষের মনোজগৎকে ভালো করা, মনোজগৎ ভালো হলেই মনোজগতে যদি সুস্থ এবং দেশ পরিচালনার দীপ্ত প্রত্যয় ঘটে, তখনই আপনার এই মাদক থেকে আমরা মুক্ত হতে পারবো। আমি বারবারই একটি কথা বলি, প্রত্যেকটা খেলায় বলেছি যে আমাদের শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়েছে, সেই শিক্ষা ব্যবস্থায় খেলাধুলা এখন নাই। এবং এটি কেন হয়েছে, শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়েছে? পার্শ্ববর্তী একটি দেশ আমাদের মেধা শূন্য করার জন্য যে মহাপরিকল্পনা নিয়েছিল, সেই মহাপরিকল্পনা ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে কিছু অগ্রগতি করেছিল। কিন্তু আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের দেশনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অঙ্গীকার করেছেন, বাংলাদেশে লেখাপড়ার পাশাপাশি শিক্ষার পাশাপাশি সারা বাংলাদেশে বিগত সময়ের মতো ক্রীড়াঙ্গন আবার উজ্জীবিত হবে, ক্রীড়াঙ্গনের মাধ্যমে মাদক মুক্ত হবে। এবং আমি বিশেষ করে আমিনবাজার এবং এই ধোবারই গ্রামের যুবক ভাইদের প্রতি অনুরোধ করব, মুরব্বীদের প্রতি অনুরোধ করব, ছাত্রদের প্রতি অনুরোধ করব, আপনারা আজকে ফুটবল খেলা দিয়েছেন, আগামীতে অন্য খেলা দেন, খেলাধুলার মধ্য দিয়ে আপনারা পরিচালিত হন এবং খেলাধুলার পাশাপাশি আপনারা শিক্ষার মধ্যে থাকেন। এবং আপনাদেরকে আমি বলবো, আপনারা আজকে যারা খেলাধুলার আয়োজন করেছেন, এই ফুটবলের আয়োজন করেছেন, আপনাদের প্রতি অনুরোধ করব আপনারা ঐক্যবদ্ধভাবে এই গ্রাম থেকে মাদক মুক্ত করার জন্য সর্ব চেষ্টা করবেন। এবং আমি এখানে যারা আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রিয়াজউদ্দিন ফালান, বিএনপি সেক্রেটারি হাজী মোহাম্মদ হোসেন সহ এখানে যারা আছি, বিশেষ করে আমাদের অভিভাবক আমিনবাজার ঐক্যের প্রতীক আপনাদের সাথে থাকবে যদি আপনারা মাদক মুক্ত ধোবারই ঘোষণা করতে পারেন। সকলকে ধন্যবাদ দিয়ে এবং আমি আবারও এই এলাকায় মাদক মুক্ত ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, ধোবারই গ্রামের হ্যাপি নিউ ইয়ার খেলা জিন্দাবাদ, জিন্দাবাদ।